আমরা প্রথমে কোটা দিয়ে গাছ থেকে জাম্বুরাটা পেরে আনলাম, তারপরে জাম্বুরাটা ছিলিয়ে নিলাম অল্প অল্প করে। ছিলানো প্রসেসিং চলছে। তারপরে জাম্বুরার উপরের সাদা চামড়াগুলা তুলে নিব। এখন সাদা চামড়াগুলা তোলা হওয়ার পরে এখন আমরা জাম্বুরাটা কোষ ফেটিয়ে নিলাম। তারপরে আমরা একে একে এড়িয়ে নিব। এখন এড়ানো কমপ্লিট হওয়ার পরে এখন আমরা তার মধ্যে মরিচ অ্যাড করলাম, লবণ অ্যাড করলাম। তারপরে এখন জাম্বুরা মাখা রেসিপি বানাবো। জাম্বুরা মাখার কাম প্রায় কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন আমরা জাম্বুরাটি খাওয়ার জন্য প্রস্তুত করে নিলাম। এখন আমরা খেয়ে টেস্ট বুঝবো। জাম্বুরা মাখা কমপ্লিট। এখন আমরা জাম্বুরাগুলা খেয়ে টেস্ট বুঝবো।